রাতের অন্ধকারে গোটা বাড়ি জুড়ে কিভাবে দাপিয়ে বেড়ালো জাগ্রত এই কালীমা, কিভাবে তিনি রেখে গেলেন আবার লাল আলতা মাখা পায়ের ছাপ? তবে কি সত্যি মা কালী এসেছিলেন নাকি অন্য কিছু? দেখুন সেই ঘটনা। গোটা বাড়ি জুড়ে লাল লাল ওটা কার পায়ের ছাপ? যেন মনে হচ্ছে কেউ পায়ে আলতা মেখে গোটা বাড়িময় দাপিয়ে বেরিয়েছেন। তবে কি সত্যিই মা কালী এই ব্যানার্জি বাড়িতে দেখা দিলেন, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য? দেখুন এলাকার বুকে এই জাগ্রত মা কালীর এক হাড়হিম করা অলৌকিক ঘটনা। কি আমাদের কথাটা শুনে আপনার সারা শরীর ভয়ে ঠান্ডা হয়ে যাচ্ছে? ভাবছেন কিভাবে সম্ভব এই আশ্চর্যজনক ঘটনা? তবে এতক্ষণ যা শুনলেন তা শুধুই ট্রেলার। এবার দেখুন ব্যানার্জি বাড়ির এই কালীমা কিভাবে সেদিন জেগে উঠেছিলেন। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী। যদিও এই চাঞ্চল্যকর ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত সাতগেছিয়া গ্রামের। সাতগেছিয়ার এই ব্যানার্জি বাড়িতে আজ দীর্ঘদিন ধরে পূজিতা হয়ে আসছেন মা কালী। কিন্তু যে ঘটনা আগে কখনো কোনোদিনও ঘটেনি, এবার যেন সেই অলৌকিক ঘটনারই সাক্ষী থাকলো ব্যানার্জি বাড়ি সহ গোটা গ্রাম। তবে এই মুহূর্তে যে বাড়িতে আপনি পা রাখলেই দর্শন পাবেন গোটা বাড়ি জুড়ে এক রহস্যময় আলতা মাখা পায়ের ছাপের। বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর হলেও মা কালী যে স্বয়ং রয়েছেন তার আরও একবার প্রমাণ পাওয়া গেল এই রহস্যময় ঘটনাকে কেন্দ্র করে। তবে ঘটনা প্রসঙ্গে জানা গিয়েছে, বাড়ির প্রতিটি সদস্য দরজায় তালা মেরে গিয়েছিলেন বাইরে, কিন্তু বাড়ি ফিরে আসার পরবর্তীতেই যেন চক্ষু ছানা পড়া, কোথাও কিছু নেই, কিন্তু গোটা বাড়ি জুড়ে রয়েছে এক মহিলার আলতা মাখা পায়ের ছাপ। আর তাই যে ঘটনাকে কেন্দ্র করে প্রথমে কেউ বুঝে উঠতে না পারলেও পরবর্তীতে গোটা বাড়ি তন্ন তন্ন করে ঘুরে দেখতেই দর্শন মেলে এই আশ্চর্যজনক দৃশ্যের। কিন্তু প্রশ্ন একটাই, বাড়ি সম্পূর্ণরূপে বন্ধ থাকা সত্ত্বেও কিভাবে দেখা গেল এই পদচিহ্নের? তবে এ প্রসঙ্গে ব্যানার্জি বাড়ির অনুমান, মা স্বয়ং তার মূর্তি থেকে বেরিয়ে এসে গোটা বাড়ি ঘুরে বেরিয়েছেন, আর সেই জন্যই তার রাঙা পায়ের ছাপ গোটা বাড়িতে ফুটে উঠেছে জল জ্যান্তভাবে। আর যে আলতা মাখা পায়ের ছাপ দেখতে আজ বহুদূর দূরান্তের মানুষ ছুটে আসছেন এই ব্যানার্জি বাড়িতে এবং তাদের সমস্ত মনস্কামনা পূরণের জন্য মা কালীর কাছে দিয়ে যাচ্ছেন পুজো। তবে প্রশ্ন উঠছে একটাই, এই কলিযুগে দাঁড়িয়ে বাস্তবেই কি এমন অলৌকিক ঘটনা ঘটা সম্ভব, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? তাই আজকের এই ঘটনা দেখা মাত্রই ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করে ছড়িয়ে দিন সকলের মাঝে। কালী কালী মহাকালী কালীকে পরমেশ্বরী, জয় মা।
কি ঘটেছে আজকে ঘটনাটা?
ঘটেছে বলতে আজকে ভোরবেলা যখন আমরা উঠি তো তখন আমার বাড়ির বেশ কিছু জায়গায় একটা বাচ্চা মেয়ের পায়ের ছাপের মতন দেখা যাচ্ছে, যেটা দেখলে স্পষ্ট বোঝা যাচ্ছে অনেকটাই যে একটা বাচ্চা মেয়ের পায়ের ছাপ।
তো এটা হচ্ছে আমার আরাধ্যা দেবী। তো আমরা এটাই বিশ্বাস করছি যে উনি হয়তো বেরিয়েছেন ওনারই পায়ের ছাপ বলে এটা আমি বা বেশ কিছু মানুষজন আসা যাওয়া করছে, তারা সবাই এটাই বিশ্বাস করছে।
ঠাকুরটা আপনার নিজের হাতে তৈরি?
ঠাকুরটা মাটির কাজটা পালবাড়ি থেকে করিয়ে আনা, আর মায়ের অঙ্গরাগ সাজ ইত্যাদিগুলো আমার নিজস্ব করা।
নিত্য পুজো করেন?
হ্যাঁ, নিত্য পুজো হয়, অমাবস্যাতে পুজো হয়।